ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশি একদিকে চূড়ান্ত হয়ে গেছে, অন্যদিকে দাঁড়িয়ে প্রীতম কোটাল আবারও ফিরতে চলেছে মোহনবাগানে। সোয়াপ ডিল হতে চলেছে মোহনবাগানে, প্রীতম কোটাল ফিরছে এবং শোনা যাচ্ছে যে দীপক টাংরি যেতে চলেছে কেরালা ব্লাস্টার্সে। অন্যদিকে দাঁড়িয়ে আনোয়ার আলী টপিকে মোহনবাগান যে ছবিটা ছেড়েছিল, এআই এর ইউজ করে সেই ছবিটা বিকৃত করা হয়েছে এবং যা নিয়ে সরাসরি সোশ্যাল মিডিয়ায় তোপ দেগেছে দিল্লি এফসি। কোনো রকম বিতর্ক যদি আনোয়ার আলীকে নিয়ে এই মুহূর্তে করা হয় বা কোনো ট্রোল করা হয়, যেটা কিন্তু সত্যি কথা, দিল্লি এফসি তাদের বিরুদ্ধে লিগালি স্টেপ নেবে, এটা তারা কিন্তু জানিয়ে দিয়েছে। তো এই ভিডিওতে আমরা ডিসকাস করতে চলেছি এই টপিকগুলো নিয়ে, তবে তার আগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। তো প্রথম যে বিষয়টা আসবো, যে ইস্ট বেঙ্গলের 6 ফরেনার ডিল ফাইনাল হয়ে গেছে, এই বিষয়টা যেমন সত্যি তেমনি সের্জি স্যাম্পার ইস্ট বেঙ্গলের ষষ্ঠ বিদেশি, এই বিষয়টা এই মুহূর্তে ফাইনালাইজ করে দেয়া বা এই বিষয়টাই যে একেবারে ঘটতে চলেছে, সের্জি র্যাম্পার ইস্ট বেঙ্গলের মাঝ মাঠে যুক্ত হতে চলেছে, এটা কিন্তু এই মুহূর্তে এখনও পুরোপুরি গুজবের পর্যায়ে বা একেবারে জল্পনার পর্যায়ে রেখে দেওয়াটাই কিন্তু সবথেকে বেস্ট হবে। এবার যে ফুটবলারগুলোর সঙ্গে লিঙ্ক আপ বা রিউমার ছড়ানো হয়, সেই ফুটবলারগুলো আমরা স্ট্যাটস দেখে নিই যে ফুটবলারটা যদি আসে ইন্ডিয়ান ফুটবল সার্কিটে কেমন প্লেয়ার, কি স্ট্যাটস আছে। তো এই ভিডিওতেও কিন্তু আমরা সের্জি স্যাম্পার সম্পর্কে একটা স্ট্যাটস বা একটা ধারণা নেওয়ার চেষ্টা করব। তো প্রথম সের্জি স্যাম্পার 29 বছর বয়সী স্প্যানিশ ফুটবলার। এই ফুটবলার এই মুহূর্তে উইদাউট ক্লাব রয়েছেন এবং জুলাই 1, 2024-এ তার লাস্ট ক্লাবের সঙ্গে তার ডিল ক্লোজ হয়ে গেছে। তিনি একজন defensive medio footballer, central medio football পজিশনেও কিন্তু যথেষ্ট ভালো স্বচ্ছন্দ। দুটো পজিশনে যারা ডিফেন্সিভ মিডিও খেলে তারা কিন্তু সেন্ট্রাল মিডিওতেও যথেষ্ট স্বচ্ছন্দ ফুটবলটা খেলতে পারে। এই ফুটবলার স্পেনের আন্ডার 17, আন্ডার 18, আন্ডার 19 এবং আন্ডার 21 টিমে ফুটবল খেলেছেন। 4.8 CR কিন্তু এই মুহূর্তে তার মার্কেট ভ্যালু রয়েছে। অন্যদিকে দেখতে গেলে যে বার্সার ইউথ সিস্টেম থেকে তিনি উঠে এসছেন, আন্ডার 16 খেলেছেন, আন্ডার 19 খেলেছেন, বার্সা বি টিম খেলেছেন এবং মেন টিমে খেলেছেন। তার যে লাস্ট ক্লাব ছিল সেটা কিন্তু স্পেনের থার্ড টিয়ার লিগের ক্লাব এফসি আন্ডোরা। অন্যদিকে দাঁড়িয়ে তিনি কিন্তু জাপানেও একটা টাইম গেছিলেন, সেখানে ভিসেল কোবে ইনিয়েস্তার সাথেও কিন্তু তিনি পিচ শেয়ার করেছেন। একটা টাইমে কিন্তু বার্সেলোনাতেও ইনিয়েস্তার সাথে খেলেছেন এবং পরবর্তীতেও তিনি সেখানে যুক্ত হয়েছিলেন। এবং এই ফুটবলার এই মুহূর্তে ইস্ট বেঙ্গলের সাথে যুক্ত হচ্ছে, এটা পুরোপুরি উড়ো গুজব বলেই ধরে রাখো। পরবর্তীতে কোনো স্ট্রং লিঙ্ক আপ পেলে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবার চলে আসি যে আনোয়ার বিতর্ক এবং প্রীতম কোটাল ফিরে আসা, এটা কোথাও গিয়ে সেই একই জায়গায় ধাক্কা খাচ্ছে। যেমন প্রীতম কোটালকে রিলিজ করে দেওয়ার পর মোহনবাগানের সেন্টার ব্যাক পজিশনে কিন্তু আনোয়ার আলী একটা বড় নাম হিসাবে যুক্ত হয়েছিল, যে ভাই প্রীতম কোটালের যা সার্ভিস দেওয়ার সেটা তিনি দিয়েছেন, এবার তিনি অন্য জায়গায় গেছেন, পরবর্তীতে আনোয়ার আলী যুক্ত হয়েছে। বাট এই মুহূর্তে আনোয়ার আলীর যে সিচুয়েশান, তাতে গিয়ে মোহনবাগান কোথাও যে ভিডিওটা গতদিন পোস্ট করেছিল, যেখানে একটা ছবি ছিল, যেই ছবিটা এআই এর সাহায্যে কিন্তু বিকৃত করা হয়েছে, ডিপফেক ইউজ করা হয়েছে এবং তাতে করে কিন্তু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া উত্তাল। আমরা জানি যে এই রকম ছবি বিকৃতর জন্য কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অনেকের বিরুদ্ধে এগেনস্টে বা যে যারা করছে তাদের এগেনস্টে কিন্তু লিগাল স্টেপ নিচ্ছে এবং দিল্লি এফসিও কিন্তু সরাসরি সেরকমই তোপ দেগে দিয়েছে যে এই বিষয়গুলো নিয়ে আগামী দিনে যদি ট্রোল করা হয় তাহলে কিন্তু অবশ্যই এর এগেনস্টে স্টেপ নেওয়া হবে। এবং সত্যি কথা, একটা প্লেয়ার হোক, যে কোনো মানুষ হোক, আমাকে তোমাকে যাকে নিয়েই এই জিনিসটা বিকৃত করা হবে সবারই খারাপ লাগবে। এবং সত্যি এটা একটা মোহনবাগানের মতো বড় ক্লাবের অ্যাডমিনের কাছ থেকে, তুমি দায়িত্বে রয়েছো ভাই মোহনবাগান এর মতো একটা লেজেন্ডারি ক্লাবের, সেখান থেকে দাঁড়িয়ে এই জিনিসগুলো তোমার কাছ থেকে মানায় না। এটা একেবারে কিন্তু শিশু সুলভ আচরণ হয়ে গেছে, যেটা একেবারেই গ্রহণযোগ্য নয়। এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকেও কিন্তু এই যে বিষয়টা আনোয়ার আলীকে নিয়ে মোহনবাগান করেছে বা মোহনবাগান অ্যাডমিন করেছে, এটা একেবারেই ঠিকঠাক হয়নি। তো অন্যদিকে দাঁড়িয়ে প্রীতম কোটালকে সম্ভবত ফিরিয়ে নিয়ে আসছে মোহনবাগান এবং সেখানে একটা সোয়াপ ডিল হতে চলেছে এবং মোহনবাগানের মাঝ মাঠের ফুটবলার দীপক টাংরির সাথে সম্ভবত সোয়াপ ডিল হতে চলেছে কিন্তু প্রীতম কোটালের। তো দেখা যাক আগামীতে জল কোন দিকে গড়ায় এবং মোহনবাগান আনোয়ার আলী বিষয়টা নিয়ে তোমাদের মোহনবাগান সমর্থকদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।